কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা নিহতদের আত্মার মাগফেরাত এবং আহতদের সুস্থতা কামনায় ধর্ম মন্ত্রণালয়ের নির্দেশে জুমার নামাজের পর সারা দেশে বিভিন্ন মসজিদে দোয়া অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম নগরের জমিয়াতুল ফালাহ জাতীয় মসজিদে জুমার নামাজের পর দোয়া করা হয়। এ সময় নগর আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়া নিহতদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা সহ দেশের চলমান পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হওয়ার কামনায় রংপুরে জুমার নামাজ শেষে মসজিদে মসজিদে বিশেষ মোনাজাত হয়। এদিকে চাঁপাইনবাবগঞ্জ জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র সহ জেলার সব মসজিদগুলোতে নিহতদের আত্মার মাগফেরাত কামনার পাশাপাশি দেশ ও সর্বস্তরের মানুষের মঙ্গল কামনা করা হয়। অন্যদিকে ফরিদপুর জেলা আওয়ামী লীগের নেতাকর্মীরা দোয়া মাহফিলের আয়োজন করেন। এছাড়া সাতক্ষীরা, ফেনী, যশোর, নাটোর, পিরোজপুর সহ দেশের বিভিন্ন স্থানে দোয়া মাহফিলে অংশ নেন মুসল্লিরা।